যেসব মানুষরা নিজেদের স্লিম এবং ফিট দেখতে চাইছেন, হ্যাঁ অনেক জিম করে নিয়েছেন, অনেক কিছু মেনটেন করে নিয়েছেন, তাও কমেনি। আমি ললিতবাবু কথা দিচ্ছি, কমবেই কমবে। খালি ভিডিওটা দেখুন, ভিডিওটা একটু লেন্দি আছে, কিছু করার নেই, লেন্দি হবেই। তো আমি স্ট্যাটাসে কত দেবো, ইউটিউবে দিলাম, আমার সাবস্ক্রাইবার লাইক এসবের দরকার নেই, আপনাদের হেল্প হলেই এতেই আমি খুশি। হ্যাঁ এতেই আমি খুশি, আর কিছু চাই না। তো যারাই চাইছেন নিজেদের একটু মেনটেন করতে, একটু সময় দিতে হবে, কোনো জিমে যেতে হবে না, কোথাও যেতে হবে না, ঘরেই করতে পারবেন। ওকে, তো দেখুন ভিডিওটা দেখতে হবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। ওকে, চেষ্টা করুন, হয়ে যাবে, আমি কথা দিচ্ছি হয়ে যাবে। কে কি এতদিনে কথা দিয়েছে করিয়েছে জানি না, কিন্তু আমি বলছি হয়ে যাবে। আর খাবারটা না, রাতের খাবারটা একটু পরিমাণটা কমিয়ে দিন, রাতে খুব কম পরিমাণ খান, দশটার আগে ডিনার করে নিন যদি সম্ভব হয়। যদি তারপরেও করতে হচ্ছে না, একদম একটু টাচ, জিভে আর পেটে একটু পড়লো ব্যাস এইটুকু, এর থেকে বেশি নয়। ওকে, যা খাবেন দশটা থেকে বারোটা একটা দুটোর মধ্যে খান না তেড়ে দাবিয়ে, ঠিক আছে, কেউ আটকাবে না দুপুরবেলা, তারপর থেকে কমিয়ে দিন। ঝরাতে চাইছেন, অনেক কষ্ট করছেন, কসরত করছেন, তবু ফ্যাট কিছুতেই কমছে না, পিছু ছাড়ছে না। আরে বস, ছাড়বে কি করে যদি নিজের ডায়েটটাকে না ঠিকঠাক করেন, ওয়ার্কআউটটা ঠিকঠাক না করেন, না জেনে, তা কোনোদিনও কমবে না। আগে নিজেকে ঠিক হতে হবে, একদম পাক্কা করতে হবে আমি ফ্যাট ঝরাবোই, তাহলেই কমবে, নাহলে কোনো দিনও কমবে না। আর ট্রেনার এই ওই কেউ কিচ্ছু করতে পারবে না, সব কিছুই আপনার হাতে। ওকে, তো আসুন, আমিও কিছু বলতে পারি, ফলো করলে হয়তো কমে যাবে, আর না ফলো করলে কেউ কমাতে পারবে না, ভগবানও পারবে না। তো যাই হোক, যেগুলো করতে হবে আমি কিছুটা পিটির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। বেসিক্যালি আপনাদের না জিম জয়েন করতে হবে, না কোনো ট্রেনার লাগবে, না কিছু লাগবে, ঠিক আছে? আপনি নিজেই নিজের ট্রেনার হতে পারেন যদি একটু বুদ্ধি খাটান আর একটু ডায়েট কন্ট্রোল করেন, তাহলে আপনার fat loss করতে কেউ বাধা দিতে পারবে না। তো যাই হোক, যে জিনিসগুলো করতে হবে বলে দিই। প্রথমত ফাস্টফুড খাওয়া একদম বন্ধ করতে হবে না, মাঝে সাঝে ইচ্ছা করলে খেতে পারেন, আর যদি মনে হয় যে না খেলেও চলে যাবে তাহলে খাওয়াটা অন্তত কমান, যদি রেজাল্ট দেখতে চাইছেন আপনার ফ্যাট কমছে কি না। আচ্ছা, ফাস্টফুড খাওয়া একদম বাদ দিয়ে দিন, যদি ইচ্ছা করে মাঝে সাঝে হ্যাঁ একটু একটু খেয়ে নিলেন, ওকে, বাট রেজাল্ট দেখতে চাইলে একটু বন্ধ করে দিন কিছু মাসের জন্য অন্তত। ওকে, আচ্ছা, fat loss করার আগে নিজের ওয়েটটা আগে মেপে লিখে রাখবেন যে কত আছে বর্তমানে। এবার কি করতে হবে বলি, তেল জাতীয় জিনিস খাওয়া একটু অ্যাভয়েড করে চলুন, বেসিক্যালি অ্যাভয়েড করলেই ভালো। মিষ্টি জাতীয় একদম জিনিস বর্জন করুন, চা, coffee, cold drinks, cold drinks একদম খাবেনই না, হেলথের জন্য প্রচুর খারাপ একটি জিনিস, এতে সুগারের পরিমাণ প্রচুর থাকে। ওকে, সুগারটাকে মেনলি বাদ দিতে হবে। আচ্ছা, আর হচ্ছে ফ্যাট জাতীয় ঘি, এই দেখুন কতটা বাদ দিবেন, খেতে তো হবেই, খাবেন অল্প বিস্তার, ওকে, কিন্তু যতটা সম্ভব এগুলো একটু এক দু মাসের জন্য এড়িয়ে চলুন, তারপর আবার খাবেন, ওকে। বাদ একদমই দিয়ে দিতে বলবো না, খান, কিন্তু কমিয়ে দিন, পরিমাণটা একদম কমিয়ে দিন। এবার আসি, এ তো গেল খাবার দাবার ব্যাপার। আচ্ছা, এরপর কি খাবো, তো এই কী করবো? কোনো জিম জয়েন করতে হবে না, কোথাও যেতে হবে না। যেটা বলছি শুনুন, আপনাদের বাড়ির কাছে যদি কোনো প্ল্যাটফর্ম থাকে তাহলে এভরিডে মর্নিং চলে যান বা ইভিনিং চলে যান হাঁটতে। হাঁটাটা কীরকম হবে সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? হাঁটতে হবে দশ পাক বারো পাক করে, এমনি ওই ব্যাঙের মতো থপাং থপাং করে ওরকম হাঁটলে হবে না, ঠিক না ছুটছেন না হাঁটছেন, সেই মাঝামাঝি পর্যায়ে গিয়ে আপনাকে হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে, মাথায় রেখে নিন, ঠিক আছে? দশ পাক বারো পাক মানে ক্লান্ত, টায়ার্ডনেস চলে আসবে বডিতে। ছোটার কথা আমি বলছি না, কিন্তু ছুটতে হবে না, ছুটে এনার্জি নষ্ট করতে হবে না, আপনারা কোনো অলিম্পিকে যাবেন না, ঠিক আছে? হাঁটতে বলছি। আচ্ছা, এবার কিছু বেসিক পিটি আছে যেগুলো আপনারা ইউটিউবে সাহারা নিতে পারেন, যেগুলো করতে পারবেন, বা আমি যেগুলো বলছি টুকটাক সেগুলো করতে পারেন। আরে ফ্যাট কী জিনিস গুরু, সব উড়ে চলে যাবে, <laughs> ঠিক আছে? ওকে, তো আসুন শুরু করি। আর জল প্রচুর খাবেন, ঠিক আছে? আর কিছু করতে হবে না, ওকে, ব্যাস এটুকু হলেই হলো। আর দেখুন যেটা করতে হবে, ফার্স্টে গেলেন এই এরম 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 করে হেঁটে গেলে হবে না, ঠিক আছে? হাঁটতে ঠিক এরম এরম করে হাঁটতে হবে, ঠিক আছে? মানে জোরে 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 এরম হাঁটতে হবে, ওকে? তো জোরে জোরে এরম এরম করে হাঁটতে হবে, জোরে জোরে একদম এরম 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 হাঁটতে হবে, ঠিক আছে? হলো, হওয়ার পর যেটা করবেন, পিটি ফার্স্টে হাত ঘোরাবেন,
I, I, I know she like it for me. I'm a flyer like Aladdin on a pussy golden blessing. Why she did it? Cause she lying. What we do here is so discreet. If you ask me, I know nothing. She just jumping on my dick. I know she like it cause she I, I, I know she like it for me. I'm a flyer like Aladdin on a pussy golden blessing. Why she did it? Cause she lying. What we do here is so discreet. If you ask me, I know nothing. She just jumping on my dick. I know. I, I, I know she like it for me. I'm a flyer like Aladdin on a pussy golden blessing. Why she did it? Cause she lying. What we do here is So discreet, if you ask me, I know nothing. She just jumping on my dick.
ঠিক আছে, এগুলো প্রপার করতে হবে। পিটিগুলো ফার্স্টে ঘাড় ঘোরানো থেকে শুরু করে হাত ঘোরানো, বেলি ঘোরানো, কোমর ঘোরানো, ঠিক আছে, মার্চিং, এইগুলো করুন, ফ্যাট কমবে। কোনো জিমে যেতে হবে না, আমি বাধা করছি, কোনো জিমে যেতে হবে না আপনাকে। জাস্ট আপনার পিছনে একটু সময় দিন। আর হাঁটাটা হবে না ছুটছেন না হাঁটছেন, তার মাঝামাঝি ডেলি দশ পাক বারো পাক। কোথায় হাঁটবেন? একটা বড় গ্রাউন্ড বেছে নিন। আর যদি প্ল্যাটফর্ম হয়, পুরো প্ল্যাটফর্মটা দশ থেকে বারো বার ডেলি মারুন তো দেখি, এরকম দেখি আপনার ফ্যাট কোথায় থাকে, থাকবেই না। ওকে টাটা। আরও কিছু হেল্প লাগলে বলবেন, আরও অনেক কিছু আছে, কত কী দেবো, যদি কাছে থাকতাম অনেক কিছু হেল্প করতে পারতাম। আর ভিডিওর মাধ্যমে যেটুকু আপনারা করলে অনেক কিছু হবে। আর যে কেউ যদি স্কিপিং পারেন, স্কিপিং করবেন প্রচুর। স্কিপিং যাদের নেইও তাদের দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি কী করবে। ওকে, এই আর কিছু করতে হবে না, আর কোনো কিছু আপনাদের করতে।